হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমার আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন ডিজাইনের একটি কাটোয়ার্ক জোড়ার জামা। জামাটি আমি একটু ভিন্নভাবে ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গলাতে একটি মোটা করে ডিজাইন করে দিয়েছি, যা dress টা তৈরি করার পরে পুরো বডি জুড়ে থাকবে। dress টি আমি দু রকমের ডিজাইন দিয়ে করেছি। একটি হচ্ছে লাভের মতো করে ডিজাইন করে দিয়েছি, আরেকটি হচ্ছে ফুল পাতা দিয়ে phulkaridesign করে দিয়েছি। আর জামাটির মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি চারটি ফুল দিয়ে চতুর্ভুজের মতো করে ডিজাইন করে দিয়েছি, আর সাইডে আমি লাভের মতো ডিজাইন দিয়েছি। আর এই হচ্ছে জামাটির নিচের প্যানেলটি। জামাটির নিচের প্যানেলে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে কাটোয়ার্ক ডিজাইন করে দিয়ে অফ হোয়াইট কালারের সাথে সবুজ কালারের কম্বিনেশন করে আমি দিয়েছি। এই হালকা কালারের সাথে ডিপ কালারের কম্বিনেশনটা অনেক সুন্দর হয়। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো আশা করি আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। কাটোয়ার্ক জোড়ার মাঝখানে আমি দুটি লেয়ারে আলাদা আলাদা করে দুটি ফুলের ডিজাইন করে দিয়েছি, যার ফলে dress টি দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এটি হচ্ছে জামাটির ব্যাক পার্ট। ব্যাক পার্টে আপনারা দেখতে পাচ্ছেন লাভের মতো করে ডিজাইন দিয়েছি। ডিজাইনটিতে আমি চারটি ফুল ক্রস চিহ্নের মতো করে দিয়ে দিয়েছি। অফ হোয়াইট কালারের উপর সবুজ কালার সুতার মেসিং সত্যি অসাধারণ হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামাটির হাতা। হাতাটিও আমি সবুজ কালার এবং অফ হোয়াইট কালার কাপড় দিয়ে তৈরি করেছি। তাছাড়া হাতাতেও আমি কাটোয়ার্ক ডিজাইন করে দিয়েছি এবং কাটোয়ার্কের মাঝখানে ফুল পাতা দিয়ে ডিজাইন করে দিয়েছি। তাছাড়া উপরে একটি লাভের মতো করে ডিজাইন করে দিয়েছি। dress টি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের ভালো লাগলেও আমাকে জানাবেন কিংবা খারাপ লাগলেও আমাকে জানাবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে এ ধরনের dress নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, যারা আমাকে ভালোবেসে আমাকে পছন্দ করে আমার ভিডিও দেখেন, তারা আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এই প্রচন্ড গরমের মধ্যে পরিবার পরিজন সহ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেফাজতে থাকুন। এই কামনায় পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।